জলপরির রূপকথা। গল্পের নাম নীলপরির হারিয়ে যাওয়া মুক্তো। এক ছিল ছোট্ট এক মেয়ে, নাম তার নিশা। নিশা একদিন গ্রামে বেড়াতে গিয়ে নদীর ধারে খেলা করছিল। হঠাৎ সে শুনতে পেল জলের নিচ থেকে আসছে এক মিষ্টি গান, যেন কেউ গভীর জলে বসে গান গাইছে। নিশা ঝুঁকে দেখল আর চোখের সামনে ভেসে উঠল এক অপরূপ রূপসী। তার লম্বা নীল চুল, চকচকে মাছের লেজ আর হাতে ছিল এক ঝলমলে মুক্তোর মালা। সে ছিল নীলপরি, নদীর জলে বাস করা এক জলপরী।
আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
নীলপরি বলল, নিশা, আমার মালার মুক্তোটা হারিয়ে গেছে। ওটা ছাড়া আমি সমুদ্রের রাজ্যে ফিরতে পারবো না। তুমি কি আমাকে সাহায্য করবে? নিশা একটু ভয় পেলেও সাহস করে বলল, হ্যাঁ, আমি তোমার মুক্তো খুঁজে দেব। তারা দুজনে মিলে শুরু করল এক রোমাঞ্চকর অভিযান। কখনো নদীর নিচে, কখনো জলের কচ্ছপের সাথে কথা বলে, কখনো বালির গর্তে ঘুরে খুঁজতে লাগল। শেষে এক পুরনো জলের ধারে তারা খুঁজে পেল সেই হারিয়ে যাওয়া মুক্তো। এক শ্যাওলা জমা পুরনো কলসির ভেতরে লুকিয়েছিল। নীলপরি খুশিতে কেঁদে ফেলল। সে নিশাকে দিল এক জাদুর ঝিনুক। বলল, যখনই তুমি সমস্যায় পড়বে, এই ঝিনুকে ফোঁ দিও, আমি চলে আসব। তারপর সে ধীরে ধীরে জলে মিলিয়ে গেল আর জলের ওপর উঠে এলো এক রামধনু। নিশা বাড়ি ফিরল আর আজও সে মাঝে মাঝে নদীর ধারে যায়, মনে মনে ভাবে, নীলপরি কি আবার আসবে? শিক্ষণীয় বার্তা: সহযোগিতা, সাহস এবং বন্ধুত্বের মাধ্যমে অনেক কঠিন কাজও সম্ভব।